একবার চোখ বন্ধ করে ভাবুন তো, এই মুহূর্তে যদি আপনার পৃথিবীটা অসহ্য ভারে ভেঙে পড়তে শুরু করে, চারপাশের সব আলো নিভে গিয়ে কেবল জমাট বাঁধা অন্ধকার আপনাকে গ্রাস করে, প্রথম কার নম্বরটা আপনি ডায়াল করবেন? কোনো দ্বিধা ছাড়া, কোনো সংকোচ ছাড়া কাকে বলতে পারবেন আপনার ভেতরের সবটুকু অস্থিরতার কথা? আপনার জীবনে কি এমন কোনো বন্ধু আছে যাকে আপনি মাঝরাতে ফোন করে বলতে পারেন, আমার ভালো লাগছে না? যদি আপনার কাছে এই প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, জাগতিক সমস্ত সম্পদের ঊর্ধ্বে আপনি এক অমূল্য ঐশ্বর্যের মালিক। আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এই ভালো লাগছে না কথাটি কোনো সাধারণ অভিযোগ নয়। এর পেছনে লুকিয়ে থাকে এক বুক হতাশা, না বলা কষ্ট, ব্যর্থতার গ্লানি আর তীব্র একাকিত্ব। এটা সেই মুহূর্ত যখন আমাদের ভেতরে সাজানো পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যায়, যখন আমরা দুনিয়ার সামনে শক্তিশালী থাকার অভিনয়টা আর চালিয়ে যেতে পারি না। এই চরম দুর্বল মুহূর্তে যার কাছে আশ্রয় খোঁজা যায়, সে শুধু একজন বন্ধু নয়, সে আপনার জীবনের সেফটি নেট, আপনার মানসিক আশ্রয়ের একমাত্র ঠিকানা। আমাদের জীবনে মানুষের অভাব নেই। সোশ্যাল মিডিয়ায় হাজারো বন্ধু, অফিসের সহকর্মী, উৎসবের সঙ্গী, কিন্তু এই ভিড়ার মাঝে কয়জন আছে যে আপনার ভেতরে নীরব কান্নাটা শুনতে পায়? কয়জন আছে যে আপনার হাসির আড়ালের বিষণ্ণ মুখটা পড়তে পারে? বেশিরভাগ সম্পর্কই আজ শর্তের ওপর দাঁড়িয়ে। সবাই আপনার সাফল্যের সঙ্গী হতে চায়, আপনার ভালো সময়ের ভাগিদার হতে চায়, কিন্তু আপনার পতনের মুহূর্তে, আপনার খারাপ লাগার গভীর রাতে কয়জন আপনার পাশে এসে দাঁড়ায়? মাঝরাতের ওই ফোন কলটা শুধু একটা সাধারণ কল নয়, ওটা হলে বিশ্বাস আর ভরসার চূড়ান্ত পরীক্ষা। আপনি যখন কাউকে মাঝরাতে ফোন করেন, আপনি শুধু তার ঘুম ভাঙান না, আপনি তার কাছে নিজের সবচেয়ে অরক্ষিত, সবচেয়ে দুর্বল রূপটা তুলে ধরেন। আপনি এই বিশ্বাস নিয়ে ফোন করেন যে ওপাশের মানুষটা আপনাকে বিচার করবে না, আপনার দুর্বলতা নিয়ে উপহাস করবে না, বরং বলবে, চিন্তা করিস না, আমি আছি। এই দুটো শব্দ, আমি আছি, যে কোনো দামি ওষুধের চেয়েও বেশি শক্তিশালী। এটা নিমেষে মনের সব ভার হালকা করে দেয়। ভাবুন তো একবার, চাকরির ইন্টারভিউটা খারাপ হবার পর কিংবা বহু বছরের সম্পর্কটা ভেঙে যাবার পর যখন আপনার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, তখন যদি এমন একজন থাকে যাকে ফোন করে বলা যায় সব শেষ হয়ে গেল, এর চেয়ে বড় শান্তি আর কিসে আছে? এই বন্ধুটি হয়তো আপনার সমস্যার সমাধান করে দিতে পারবে না, কিন্তু তার কণ্ঠস্বর, তার উপস্থিতিই আপনার ভেঙে পড়া মনের জন্য সবচেয়ে বড় অবলম্বন হয়ে দাঁড়াবে। তাই যদি আপনার জীবনে এমন একজন বন্ধু থাকে, তাকে আঁকড়ে ধরুন। সে আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। তাকে জানান সে আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কারণ এই যান্ত্রিক পৃথিবীতে এমন নিঃশর্ত ভালোবাসার আশ্রয় পাওয়া ভাগ্যের ব্যাপার। আর যদি আপনার মনে হয় এমন কেউ আপনার জীবনে নেই, তাহলে হতাশ হবেন না, বরং চেষ্টা করুন আপনিই হয়ে উঠুন অন্য কারো জীবনের সেই ভরসার মানুষটা। হয়তো আপনার বাড়ানো হাত ধরেই অন্য কেউ তার অন্ধকার সময়টা পার করার সাহস পাবে। হয়তো আপনিই হতে পারেন কারো মাঝরাতের সেই একটিমাত্র ভরসার ফোন কল।